দুই হাজার এক থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিবের দায়িত্ব পালন করেছেন বাংলাদেশের আইরীন খান। বিশ্ব মানবাধিকার পরিস্থিতি নিয়ে তার বই দারিদ্র্য ও মানবাধিকারের না শোনা কথার মোড়ক উন্মোচন করলেন নিজ দেশেই। বিশ্বের নানা প্রান্তের মতো বাংলাদেশের দারিদ্র্য, মানবাধিকার ও দুর্নীতির প্রসঙ্গ উঠে এসেছে বইয়ে।
বাংলাদেশ নিয়ে বলেছি যে এইখানে যারা ক্ষমতাশীল তারা সেই দুর্নীতি, দারুণ ক্ষমতাকে মানে নিজের হাতে নিয়ে তাদের হাতেই সেই সম্পত্তি, ক্ষমতা সব কিছুই তাদের হাতে এসে গেছে এবং সেখানে সরকার সেই সেই বিরুদ্ধে যথেষ্ট কাজ করছেন না এবং অতীতেও সরকার করেনি এবং এখনও সেটা যথেষ্টভাবে সেদিকটাকে দেখা হচ্ছে না। এই কারণে আমার বইয়ে আমি বাংলাদেশকে একটা ক্লেপ্টোক্রেসি হিসাবে আমি মানে ডিসক্রাইব করেছি। ক্লেপ্টোক্রেসি মানে যেখানে চুরি চামারি রাখি দেশ।
বইয়ের উপর আলোচনায় অংশ নেন শিক্ষাবিদ, অর্থনীতিবিদ সহ বিভিন্ন পেশাজীবী।
দুর্নীতি নিয়ে তিনি খুবই দুঃখ প্রকাশ করেছেন এবং বলেছেন যে বাংলাদেশের অভিজাত শ্রেণীর দুর্নীতির ফলে বাংলাদেশের যে গরিব এবং ভাগ্যহত লোকজন আছেন তাদের জীবন আরও দুর্বিষহ হয়ে উঠছে। এটা সম্বন্ধে আমার মনে হয় না যে কেউ দ্বিমত পোষণ করবে।
অর্থমন্ত্রী জানান, দারিদ্র্য দূর করতে কাজ করছে সরকার।
As we all understand, the time for this idea was not there twenty years ago, thirty years ago, forty years ago. The time for this idea is now, so we have to see where we go in the next few years. I
ওই অনুষ্ঠানে জানানো হয়, ইংরেজিতে লেখা আইরীন খানের বইটি শিগগিরই বাংলায় প্রকাশ করা হবে। Sanjay Chaki, channel I, Dhaka.